কামারহাটিতে রাস্তা তৈরির উপকরনের মান খতিয়ে দেখতে কাউন্সিলরদের নিয়ে সরব পৌরপ্রধান স্বয়ং। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ মানুষের সুবাদে জনকল্যাণমূলক একাধিক কর্মসূচি গ্রহণে উদ্যোগী হয়েছেন। এবার তারই অনুপ্রেরণায় পথশ্রী প্রকল্পের সুবাদে কামারহাটিতে ইসরায়েল কলোনি এলাকায় দীর্ঘদিনের প্রত্যাশিত রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। কামারহাটি পৌরসভার অন্তর্গত এই রাস্তা সংস্কার এবং নির্মাণের জন্য আনুমানিক চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়, যেখানে বর্ষা আসার আগে উন্নত মানের উপকরণ দিয়ে রাস্তা তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সেই সমস্ত গোটা বিষয়টি খতিয়ে দেখতে আসেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা। নির্মাণ কার্য চলাকালীন রাস্তা তৈরির কাজে ব্যবহৃত ইট, বালি, সিমেন্ট ইত্যাদি উপকরণের গুণগত মান নিজের হাতে খতিয়ে দেখেন তিনি। কামারহাটি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আফজাল খানের তদারকিতে এদিন পৌরপ্রধান এলাকাবাসীদের সুবিধা ও অসুবিধের কথাও শোনেন। দীর্ঘ বছর ধরে কামারহাটি অঞ্চলে বিটি রোডে যাওয়ার জন্য সরাসরি একমাত্র চওড়া রাস্তা একটি ছিল, যেটি গ্রাহাম রোড। আর তাই দীর্ঘদিনের প্রত্যাশিত ইসরায়েল কলোনি এলাকায় এই রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন হলে কামারহাটি থেকে বিটি রোড সরাসরি যাওয়ার ক্ষেত্রে আরও একটি রাস্তার বিকল্প ব্যবস্থা হবে। তার ফলে আপৎকালীন পরিস্থিতিতে কোনো রকম অসুবিধে হবে না যাত্রীদের। আর এই রাস্তা নির্মাণের কাজ হওয়ার ফলে খুশি এবং উপকৃত বলে জানান এলাকাবাসীও।
নাকি কোনো রাস্তা কিছু হয়ে গিয়ে প্রথমেই যদি কিছুদিনের মধ্যে বেহাল হয়ে যায়, তখন বুঝতে পারা যায় যে রাস্তার মেটেরিয়ালের মানটা ভালো ছিল না। তো সেই আমাদের কি বলবো, আমাদের এই কাজ করতে করতে সেইটা আমরা জানতে পেরেছি। তো সেই কারণে আমাদের বলা ছিল রাস্তা যখন হবে একটি ইঞ্জিনিয়ার সে যেন সবসময় থাকে, রাস্তা হচ্ছে, মেটেরিয়াল কী দিচ্ছে কি না দিচ্ছে। তো সেই কারণেই আমাদের এই যে ইসরায়েল বস্তির রাস্তা, এটা দীর্ঘদিন এই মানুষের চাহিদা ছিল, দীর্ঘদিন দীর্ঘদিন মানে গ্রাম রোড ছাড়া বড় রোড আর কোথাও নেই বিটি রোডে যাওয়ার। যাই হোক, আমরা রাস্তাটা করার মতো জায়গায় এসেছি এবং করছি, এবং আমার ইঞ্জিনিয়ারও এখানে রয়েছে এবং আমি নিজেও দেখতে এলাম। তো সেই কারণে বলি যে যতটা পারছি আমরা সবটাই দেখে নিচ্ছি। আর সবথেকে বড় জিনিস, এলাকার মানুষ অনেক বেশি আমাদের থেকে কি বলবো কোঅপারেট করছে এবং তারাও দেখছে রাস্তাটা তাদের রাস্তা। আমরা বলি তো জিনিস আপনাদের, আপনারা একটু দেখাশোনা করুন। তো সেখানে এটা প্রায় চল্লিশ, প্রায় পঞ্চাশ লক্ষের ইয়ে কত হয়েছে সে চল্লিশ চল্লিশ আর পরে আবার একটা হবে, সেটা দশ লাগবে আর কি, ওই কিছু কাজ আছে।
কত টাকা বরাদ্দ হয়েছে এই রাস্তা সংস্কারের জন্য? শুধু কি একটা রাস্তা? এটা কি কেবলমাত্র এই রাস্তার জন্য নাকি কামারহাটির অন্য রাস্তাও হচ্ছে?
না না না, এই রাস্তার জন্য এক একটা আলাদা আলাদা প্রজেক্টে হয়, সেটা আলাদা আলাদা হয়। এই যে ইসরায়েল কলোনি যে রাস্তা, এইটা যে এই রোডটা হচ্ছে এনার অধিকারী রোড, এর সঙ্গে বিটি রোড মিলছে।
পাঁচ পাতা মোড় থেকে চলে আসবে দাদা।
তার ফলে সরাসরি এখান থেকে বিটিওতে পৌঁছে যেতে পারবে।
হ্যাঁ, তো ওই লেন্থে সেই কাজটা শেখানো হচ্ছে। তো সেই কারণেই আমি আনন্দিত, এই কারণেই যে আমাদের এখানকার মানুষ ভীষণ আগ্রহ, ভীষণ তারা কী বলবো পৌরসভাকে সহযোগিতা করে। আর আমরাই তো সবাই, আমাদেরই তো পরিবার, আমাদেরই তো সব। তো নাহলে কাজ ঠিকঠাক চলছে।
এসে এসে কি দেখলেন, কি পরিস্থিতি?
দাদা, কামারহাটি।
আর এখানকার ম্যাটেরিয়াল যেগুলো দিয়ে, সমস্ত উপাদান দিয়ে তৈরি হচ্ছে, সেগুলো কি খতিয়ে দেখলেন?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ইটের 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 মান ভালো আছে, এখানে হোয়াইট স্যান্ড দিতে হচ্ছে, দিচ্ছে। তাছাড়া তো আর আমি তো সব নয়, আমার ইঞ্জিনিয়ার রয়েছে, তার যে স্পেসিফিকেশান, সেই স্পেসিফিকেশানটাতে যে টেন্ডার হয়েছে সেটা ঠিকঠাক আছে কি না সেটা তো তাদের দেখার কথা। তবুও উপরন্তু আমি আসি দেখতে, মানুষের সঙ্গে দেখা করতে, কাজটা ঠিক মতো হচ্ছে কিনা। কারণ এটা এই এই সময় এটা কাজ করার সময়, কারণ এখন আর বৃষ্টির সময় নয়, এটা বৃষ্টির আগেই আমাদের ঠিক হয়েছিল। আমি বারণ করেছিলাম যে বৃষ্টিতে কোনো কাজ করব না, তার কারণ ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্য হচ্ছে। আশা করি এখানে আমার যারা থাকেন তাদের কী বলবো, মুখে হাসি ফুটেছে, এটুকু বলতে পারি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.